এটাও সংস্কার করা লাগবে। কথা ঠিক না ঠিক? আল্লাহু আকবার। এখন যেখানে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। ওমর নামছেন, নামার পরে তার কানে চলে আসে ঘটনা এই। ওমর বিশ্বাস করেন নাই, এইভাবে না করে অফিসে যাচাই বাছাই করবার জন্য তিনি আল্লাহর নবীর কাছে চলে গেলেন। প্রথম গেছে মসজিদে নববীতে। ওইখানে অনেক লোকজন এ নিয়ে সরাসরি পরামর্শ, বিভিন্ন আলোচনা সব কিছু করতেছে। উনি ঢুকছে সেখানে, কয়ে এই ঘটনায় তাই উনি চলে গেছেন সরাসরি আল্লাহ রসুলের দরজায়। যাই বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম একটা কথা সমাজের ভিতরে প্রচলন ঘটেছে, সবাই বলতেছে আপনি নাকি আপনার বিবিদেরকে তালাক দিয়েছেন? রসুল বললেন, হে ওমর, না তো, আমি তো তালাক দিইনি। এখন এই কথা শুনে ওমর খুব শান্ত ঠান্ডা মেজাজের মানুষ ছিলেন, তাই না?
রাখি রাখি
খুব শান্ত, এত বড় শান্ত শিষ্ট আর কেউ হতে পারে। ওমর চলে আসছেন মসজিদে, এসে তোমরা কি বললাম? আমি তো রসুলের কাছে শুনে আসছি। রসুল বলছেন, না তো, আমি তো কোনো বিবিদেরকে তালাক দিইনি, তোমরা এই কথা না জেনে যাচাই না করে কেন বললাম? ধরছে না, ধরা খাইছে না খায় নাই?
খাইছে।
মোনাফেকরা আস্তে আস্তে দূর দূর করে পিছন থেকে সব সরে যাচ্ছে। তো কে ধরা খায়? ওমরের সামনে পড়লে তো রেহাই আছে আছে।
না।
এখন এই অবস্থায় চলে গেছে। এখন বলছেন, ওমর বলছে তাই। এখন বলছে যে এটা গুজব, এটা মিথ্যা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসের ভিতর বলছেন যে ওই ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এটুকুই যথেষ্ট, যা শোনে যাচাই বাছাই না করে বলে দেয়, অন্যকে বলে। বিকুল্লে মা সামিআ, যা শোনে হ্যাঁ সে আরেকজনকে কি করে বলে দেয়, অত কেউ যাচাই বাছাই করে না। এজন্য আল্লাহ বলেন, ওই দেখেন আয়াতটা কি, ওয়াইযা জাআহুম আমরুম মিনাল আমনি আযাউ বিহি, কোন ভালো কোন মন্দ কোন খবর বা সংবাদ যদি রটে যায়, যে শোনার সঙ্গে সঙ্গে আযাউ বিহি, ওইটা শেয়ার করে, ওইটা প্রকাশ করে, প্রচার করে, সত্য মিথ্যা যাচাই না করে। দেখেন মিলছে, সানজুল্লাহকে মিলে গেছে। ওয়ালাউ রুদ্দুহু ইলা রাসূল, আর আল্লাহ হেদায়েত দিচ্ছেন, এরকম কোন কিছু যদি তোমরা শুনতে পাও, রসুল যদি জীবিত থাকেন রসুলের দরবারে হাজির হও। কার দরবারে? সমাধান কে দেবেন? সত্য মিথ্যার পার্থক্যকারী কে? আল্লাহ নবী। আগে বলেছি সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন, কথাটা ঠিক না ঠিক? আর এইবার বললাম সত্য মিথ্যার পার্থক্যকারী মানদণ্ড, সত্যের মাপকাঠি সে মাপকাঠি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক না? সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, শ্রেষ্ঠ মাপকাঠি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক না ঠিক? আসেন এবার ওয়ালাউ রাদ্দুহু ইলা রাসূল, এই ধরনের কোনো কিছু যদি তোমরা শোনো, রসুলের জীবদ্দশায় তোমরা রসুলের দরবারে হাজির হও, হাজির হয়ে যাচাই করো। কথা ঠিক না ঠিক? আর রসুলের অবর্তমানে কিয়ামত পর্যন্ত কার কাছে যাবে?
আলেম ওলামাদের
হ্যাঁ, কার কাছে যাবে? বলেন বলেন বলেন। হক্কানি, সব আলেম না, ওলামায়ে খায়ের, ওলামায়ে সু, ওলামায়ে রব্বানি, ওলামায়ে শয়তানি। এই ওলামা কার প্রকার? আমার কথা না, হাদিসের মধ্যে আসছে দুই প্রকার।
দুই প্রকার।
ও ওগুলো বাদ দেন, ও পাঁচটা আলাদা, ওই পাঁচ প্রকার আলাদা। তরকারি আলেম, তরকারি আলেম, সরকারি আলেম, এগুলো ওটা না, ওটা তো ব্যাখ্যা, এটার ব্যাখ্যা, ওইটা হলো আপনার ব্যাখ্যা।
এটা ব্যাখ্যা। মূলত দুই প্রকার।
মূলত দুই প্রকার, ওলামায়ে খায়ের আর ওলামায়ে সু, ওলামায়ে রব্বানি আর ওলামায়ে শয়তানি।
সু
কথা ঠিক হবে ঠিক? এই দুই ভাগে বিভক্ত। এজন্য এখন রসুল যদি না থাকেন কেমন পর্যন্ত রসুল আসবে না, অন্য কোনো নবীও আসবে না, ঠিক না? তখন উম্মত এই জাতি কার কাছে যাবে? সত্য মিথ্যা যাচাই করবার জন্য কার কার কাছে যাবে? আপনারা ওই উত্তরটা জানতো, কার কাছে যাবেন? জোরে বলেন, কার কাছে? হক্কানি আলেম ওলামা, হক্কানি মুর্শিদ শায়েখ যারা, কথা বল ঠিক না ঠিক? তাদের কাছে গিয়ে পাক মানে কি সত্য মিথ্যা যাচাই করতে হবে। কথা ঠিক না? ওনারা কি নিজেদের মতো যাচাই করবেন না কোরআন হাদিসের আলোকে যাচাই করবেন?
কোরআন হাদিসের আলোকে।
মূল সত্য মিথ্যার মাপকাঠি হলো কোরআন, ঠিক না ঠিক? অতএব ওয়ালাউ রাদ্দু ইলা উলিল আমরি মিনহুম, অথবা এই দেখেন আমি যে বললাম আমার কথা না, তো রসুলের কাছে যাও, রসুল যখন থাকবেন না, ওয়াইলা উলিল আমরি মিনহুম, তোমাদের মধ্যে যারা আমির, তোমাদের মধ্যে যারা উমারা, উলুল আমর মানে হলো শাসক। উলুল আমর মানে, উলুল আমরের দুইটা অর্থ ভালো করে মনে রাখবেন।
শাসক।
এক অর্থ হলো যারা শাসক, শাসন কার্য যারা পরিচালনা করেন তারা হলো উলুল আমর। আর এক প্রকারের উলুল আমর হলো যারা ফোকাহা, যারা ফকিহ, ফিকহ সম্পর্কে যাদের গভীর জ্ঞান রয়েছে তারা হলো উলামা। তাহলে উলিল আমর দ্বারা দুই প্রকারের অর্থ এখানে বুঝতে হবে। একটা হলো উমারা আর একটা হলো উলামা। সুবহানাল্লাহ। উলিল আমর পাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
যে আমির ওমারারা শাসকরা কোরআন এবং সুন্নাহর আলোকে শাসন করে নির্দেশ দেয়, তারা হলো উলুল আমর, মন করা যায় না। আর ওলামা কোরআন হাদিসের আলোকেই তো তারা নির্দেশ দেয়, ঠিক না? উমারা ওলামা এদের কাছে কিয়ামত পর্যন্ত তোমরা যাইবা সত্য মিথ্যা যাচাই করবার জন্য, যখন নবী থাকবেন না। ক্লিয়ার না? ক্লিয়ার না? আমার কথা বুঝছেন আপনারা? এরপরে আছে আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন লাআলিমাহুল্লাযীনা ইয়াস্তানবিতুনাহু মিনহুম, যারা আলেম তারা বিশ্লেষণ করে কোরআন হাদিস থেকে তারা তথ্য মানুষদেরকে দেয়। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু, আল্লাহ যদি তোমাদের উপর দয়া না করতেন আল্লাহ শাইতানা ইল্লা কলিলা, কিছু সংখ্যক লোক ব্যতীত সবাইকে শয়তান দখল করে নিয়ে যাইত। আল্লাহর দয়ায় শয়তান দখল করে নিতে। ফাকাতিল ফি সাবিলিল্লাহ, এই আয়াতের শানে নজুল সংক্ষেপে। শানে নজুল হলো উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল কত হিজরিতে? তৃতীয়। বলেন কত হিজরিতে?
তৃতীয়।
তৃতীয় হিজরিতে। বদরের যুদ্ধ দ্বিতীয় হিজরিতে, এক বছর আগে, ঠিক না ঠিক? তৃতীয় হিজরিতে শাওয়াল মাসে উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী বললেন যুদ্ধ থেকে ফিরে এসে সাহাবারা আসো, জিলকদ মাসে আবার জিহাদে যাওয়া লাগবে। কি মাসে?
জেলকত।
শাওয়াল মাসের পরের মাসের নাম কি?
জেলকত।
হ্যাঁ, কথা বল, জিলকদ।
জেলকত।
তাই এখন এখনো কিন্তু যারা আহত হয়েছে রক্তের দাগ শুকায় নাই, রক্তের দাগ শুকায় না, আহত তারা এখনো সুস্থ হয় নাই, এইমাত্র আসলো তারা ওদের ময়দান থেকে। এবং জিলকদ মাসে আবার বদরে যাওয়া লাগবে, বদরের ছোকরা দ্বিতীয় বদরে যাওয়া লাগবে, ছোট বদরে। কিছু কিছু লোক তার মুসলমান, তারা সাহাবা, মানে একজন যারা অসুস্থ দুর্বল, তারা বলল কেমনে যাবো, কিভাবে যাবো, তো আপত্তি করলো। আল্লাহ নবীর কানে চলে আসছে। ওই যে বলছিলাম কোন কথা নবীর বিরুদ্ধে হলে আল্লাহ বরদাস্ত করবে না, মনে আছে? সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করলেন আল্লাহ, ফাকাতিল ফি সাবিলিল্লাহ, ও নবী, কেউ যুদ্ধে যাক আর না যাক, আপনি একা একা যুদ্ধে নেমে পড়ুন।
আল্লাহু আকবার।
কি মনে করছেন কি?
পয়সা
হ্যাঁ, আমরা দিনের মুখাপেক্ষী না দিন আমাদের মুখাপেক্ষী? বলেন তো কোনটা, বলেন নাই সবাই। আমরা কি দিনের মুখাপেক্ষী না দিন আমাদের মুখাপেক্ষী?
আমরা
আমরা জিহাদ করলে দিন টিকে থাকবে, আর জিহাদ না করলে দিন টিকে থাকবে না। দিন এত খয়রাতি নয়।
বলছেন কিন্তু আল্লাহ দিন কে ঠিক রাখবে? হ্যাঁ, যেরকম কে ঠিক হবে? এক হাদিসে আছে, নবী বলছেন মুসলমানরা যদি দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ না করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনে কাফেরদেরকে দিয়ে আল্লাহর দ্বীন জমিনে টিকায় রাখবেন।
ঠিক।
কাদেরকে দিয়া? হ্যাঁ, এগুলো আছে সূরা তাওবা। আজকে আমি এশার নামাজের প্রথম রাকাতে এই আয়াত আমি তেলাওয়াত করেছি। ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহ বলেন ইল্লা মানে ইল্লা, ওলামায়ে কেরাম এখানে আছেন, ইন লা, নুন আর লাম কি হয়ে গেছে? এক হয়ে ইল্লা হয়েছে। এখানে ইল্লা হবে ইস্তিসনা না, ইল্লা যদি তোমরা বা না বের হও জিহাদে, কি কয়? কে কয়?
আল্লাহ।
কাদেরকে কয়? সাহাবাদেরকে। তোমরা যদি না বের হও, শুনে রাখো, তোমাদেরকে আমি কঠিন শাস্তি দেব। ইউআযযিবকুম আযাবান আলিমা, জ্বালাময়ী শাস্তি দেব। শুধু জ্বালাময়ী শাস্তি না, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের স্থলে আরেক জাতিকে আমি এনে পরিবর্তন করে তাদের দ্বারা আমি যুদ্ধ করাবো। আল্লাহ হুমকি রাখছেন, ঠিক। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ কয় এই কাম আমি করবো, ওয়ালা তাদুররুহু শাইআ, আমি আল্লাহর বিন্দুমাত্র ক্ষতি করতে পারবো না। এই কথা কন, কথা কন ঠিক ঠিক। কোন আহম্মকের মতো যদি, নমরুদের মতো যদি তীর মারে আল্লাহর মেরে ফেলানোর জন্য, ওই ইব্রাহিমের খোদারে মেরে ফেলানো, আমার জন্য আমার জন্য একটা ই বানাবো, উঁচু একটা টাওয়ার বিল্ডিং বানাবো। কি বিল্ডিং? হ্যাঁ ধরে কন। লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মূসা ওয়া ইন্নী লাযুন্নুহু কাযিবা। চব্বিশ নম্বর পারা কোরআন, সূরা কোরআন, কোরআনুল কারীম সূরা গাফির। কথা বল ঠিক না ঠিক? বলে আমার জন্য একটা উঁচু একটা টাওয়ার বিল্ডিং বানাও। কি কয়? নমরুদ কইছে, তার লোকদেরকে বলছে, তার সরকারের লোকদেরকে, কর্মচারী কর্মকর্তাদেরকে বলছে, এই টাওয়ার বিল্ডিং বানাও, ওই টাওয়ার বিল্ডিং এর উপর উঠতে আমি তীর মারবো, মাইরে ইব্রাহিমের খোদারে খতম করে দেবো।
কথা বুঝতে পারছেন? তীর ঠিকই মারছিল, টাওয়ারও বিল্ডিংও বানাইছিল, তীরও মারছিল। আল্লাহ কয়ে ফেরেশতা, তীরের ওই যে লোহার যে অংশ, তীরের যে ফলা, রক্ত লাগাইয়া দাও, রং লাগাইয়া দাও। নমরুদ যারে বলছে ইব্রাহিমের খোদা শেষ। এই হাসেন না, জোরে হাসবেন না, কথা ঠিক বুঝতে পারছেন না পারেন নাই? দেখছেন অবস্থা, দেখছেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহর সঙ্গে যারা মকর করে, ষড়যন্ত্র চক্রান্ত করে, বিদ্রোহ করে, আল্লাহ তাদের ষড়যন্ত্র চক্রান্তের উচিত জবাব দেয়। কথা ঠিক না? এরকম বললে তো আর হবে না, হবে না, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তোমরা জিহাদে না যাও, তোমাদেরকে ধ্বংস করে আর এক জাতি আনবো, যেই জাতি যুদ্ধ করবে, দ্বীন কায়েম করবে। সুবহানাল্লাহ। বললেন ভালো করে মনে রাখবেন কিন্তু, কালকে ভুলে যাবেন না আবার। আল্লাহ পাক বলেন, ওরা যে কেউ যাক বা না যাক, কিছু আসে যায় না, আপনি একলা নামেন। সুবহানাল্লাহ। ফাকাতিল, আল্লাহ নবীকে সম্বোধন করা হয়েছে, অন্য কাউকে নয়। ফাকাতিল, আপনি যুদ্ধ করেন, জিহাদ করেন, ফি সাবিলিল্লাহ, কার পথে? আপনি যখন আমি আল্লাহর পথে একা নামবেন, আমি আল্লাহই যথেষ্ট। নামবেন তো আমার জন্য, আমার পথে, আমি তো সবকিছু করে দেব। এরপর দেখেন বর্ণনা ভঙ্গিটা কেমন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তুকাল্লাফু নাফসাকা, অর্থাৎ আপনি ছাড়া আর কারো জন্য আপনি কোনো মোকাল্লাফ না। মোকাল্লাফ মানে দায় দায়িত্ব, কারো দায় দায়িত্ব আপনার উপরে না। নবীকে কিভাবে আলাদা করে নিচ্ছেন দেখেন সব ক্ষেত্রে, যে ওদের দায়িত্ব আপনার না। আপনি তো বলবেন কে আসলো কে না আসলো, একলা চলবে কে তো ডাক শুনে কেউ না আসে রে, না আসে অমন একলা চলো রে, একলা চলো রে। আল্লাহ বলে আমার হাবিব রে একলা চলে, নামের যুদ্ধে নামে।